নতুন সূচনার দ্বারপ্রান্তে বাংলাদেশের ফুটবল। হামজা চৌধুরীর পর ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব থেকে আরও একটা ফুটবলার আসতে চলেছে লাল সবুজের জার্সিতে, যার বয়স কিনা সবেমাত্র 18। প্রিমিয়ার লিগের সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলছেন বিখ্যাত ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে। রিউমার্স বলছে এই তরুণ তুর্কি লাল সবুজের দেশের হয়ে খেলতে আগ্রহ প্রকাশ করেছে। কে এই তরুণ তারকা যে খেলতে চান বাংলাদেশের হয়ে, লাল সবুজের দেশের সঙ্গে তার সম্পর্কই বা কি, সেটা নিয়ে বিস্তারিত জানবো প্রতিবেদনে।
এ যেন মেঘ না চাইতে জল। টাইগার ভক্তরা নতুন আশার আলো, নতুন স্বপ্নের বীজ রোপণ করুন এইবারে। হামজা চৌধুরীর পরে বাংলাদেশের জার্সিতে সম্ভাব্য মাঠে নামতে পারেন আরও এক ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার, যার বয়স আবার সবে 18, খেলার পজিশনটা সেন্ট্রাল ফরওয়ার্ড, যে পজিশনের জন্য দীর্ঘদিন থেকেই ধুঁকছে বাংলাদেশ ফুটবল। শুধু ধুঁকছেই না, এক প্রকার জোড়াতালি দিয়ে চালিয়ে নিচ্ছেন কাবরেরা। পরিসংখ্যানে স্পষ্টভাবেই তার প্রমাণ মিলে। সর্বশেষ বছরে প্রতিপক্ষের জালে বাংলাদেশ গোল করেছে 10টি, যেখানে সেন্ট্রাল ফরওয়ার্ডে খেলার রাকিব করেছেন মোটেই 2টি। এছাড়া আর কোনো ফরওয়ার্ডের গোলের দেখা পাননি, যার দায় বসুন্ধরা কিংসের এই ফুটবলারকে দেবার সুযোগও নেই। কারণটা সবার জানা, রাকিব প্রথাগত সেন্ট্রাল ফরওয়ার্ড নন। উইঙ্গার রাকিবকে নাম্বার 9-এ খেলিয়েছেন কাবরেরা, সেই কারণে এই স্প্যানিয়ারের সমালোচনা করবেন তারও তো সুযোগ নেই। রাকিব ছাড়া এই পজিশনের জন্য আর কি কোনো অপশন ছিল বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের কাছে? নিশ্চয়ই না। সব মিলিয়ে একজন বিশ্বমানের নাম্বার 9 খুঁজে চলেছিল টাইগার ভক্তরা। সে খোঁজে এবার জ্বলে উঠেছে আশার প্রদীপ, কারণ ইংলিশ প্রিমিয়ার লিগে এবার দেখা মিলেছে এক ফরওয়ার্ডের, নামটা তার এডাম আব্বাস, যিনি বর্তমানে খেলছেন প্রিমিয়ার লিগের ক্লাব বার্নলি এফসির অনূর্ধ্ব 18 দলে। তবে বর্তমানে বার্নলি ফুটবলার হলেও আব্বাসের ক্যারিয়ারের হাতে খড়ি ইংলিশ প্রিমিয়ার লিগের সবচেয়ে সফল ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে। ম্যানুয়ের বয়সভিত্তিক দলের সব পর্যায়ে খেলেছেন। অনূর্ধ্ব 14, অনূর্ধ্ব 16-র গন্ডি পেরিয়ে রেড ডেভিলদের অনূর্ধ্ব 18 দলের মেন নাম্বার 9 ছিলেন। ভাবা হচ্ছিল 2027-28 মৌসুমে তিনি হবেন রেড ডেভিলদের মূল দলের কাণ্ডারি, কিন্তু হঠাৎ বেরসিক ইনজুরি তার ক্যারিয়ারকে থমকে দিয়েছে। শেষ বছর ইনজুরিতে পড়ে ম্যানিউ ছেড়ে যোগ দিয়েছেন বার্নলি এফসিতে। ইংলিশ ক্লাবটির অনূর্ধ্ব 18 দলের মেন নাম্বার 9 এডাম আব্বাস। ধারণা করা যাচ্ছে আগামী 2 মৌসুমের মাঝে এই তরুণের অভিষেক হবে ইংলিশ প্রিমিয়ার লিগে। আর এই এডাম আব্বাস পৈতৃক সূত্রে জামাইকান নাইজেরিয়ান হলেও মাতৃসূত্রে একজন গর্বিত বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। তার মা বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার সন্তান, তাই তার সামনের সুযোগ রয়েছে তিনটি দেশের হয়ে খেলার, জামাইকা, নাইজেরিয়া এবং বাংলাদেশের জার্সিতে। এখন কোন দেশকে তিনি বেছে নেবেন, মাকে দিবেন প্রাধান্য নাকি পিতৃভূমির হয়ে খেলবেন? এ প্রশ্নের উত্তরে রিউমার্স যা বলছে তা যদি সত্য হয় তাহলে অ্যাডাম আব্বাস খেলতে আগ্রহী বাংলাদেশ জাতীয় দলের হয়ে। কারণ দুইটি। প্রথমত, বাংলাদেশি ভক্তদের প্রবাসী ফুটবলারদের ঘিরে উন্মাদনা পুছিয়ে গিয়েছে তার কানে। এছাড়াও প্রিমিয়ার লিগের সাবেক ফুটবলার এবং বর্তমান লেস্টার সিটির ক্যাপ্টেন হামজা চৌধুরী তার কাছে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছেন। এসব মিলিয়ে এডাম আব্বাস খেলতে আগ্রহী বাংলাদেশের জার্সিতে, আর তাকে লাল সবুজের দেশে খেলতে খুব বেশি বেগ পোহাতেও হবে না, কারণ মায়ের দেশ হিসেবে খুব সহজেই ফিফার অনুমতি পাবেন। শুধু বাফুফের তরফ থেকে খুব দ্রুতই তার সঙ্গে যোগাযোগ করাটা হয়ে উঠেছে বাধ্যতামূলক। তাহলে আগামী সাফের আগেই তাকে পেতে পারে লাল সবুজের সমর্থকরা, যা হবে বাংলাদেশ ফুটবলের জন্য আরও এক নতুন দিগন্তের সূচনা।